এই গাছ কি মাটিতে আবার লাগালে বড় হয়?
হুম।
আর এটা কি সাঁকো?
হুম, ওটা শাবল।
আর
তুলতে পারবা? দেখো তো তুলতে পারো নাকি। এইভাবে তুলো তো, এক হাত দিয়ে তুলো তো।
পারবি না।
অনেক ভারী না?
আর তুলতেই তো দিল না।
তুলতেই দিল না। আচ্ছা তুমি একটু তুলবা, হ্যাঁ।
এই আসলে আমি এক হাতে তুলে রাখি।
সাজিদ, এই গাছটা দেখো, আমি লাগাইছিলাম এটা।
এটা সাফল আমি এক হাতে তুলে।
ও, এক হাতে তুলতে পারছো? দেখছো এই গাছটা? দেখি তো তোমার সমান নাকি। সামনে আসো তো।
হ্যাঁ।
সামনে আসো, এই গাছটা সামনে আসো। হ্যাঁ দেখছো, গাছটা এখন তোমার সমান। দেখি তুমি কত, তুমি আর এক বছর পরে তুমি কতখানি বড় হও আর এই গাছটা কতখানি বড় হয়। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
দেখবো যে এক বছর পর তুমি কতখানি বড় হও আর এই গাছটা কতখানি বড় হয়। ও, এক হাতে তুলতে পারছো? এরকম করে দেখাও। ইয়ে Baahubali, body builder, body builder মানুষ না? দেখো কিভাবে তুলে। বুঝছি তোমার অনেক কষ্ট হইতেছে, এটা রাখো, নামাও।
বলে যাইবো গা।
ওর আর শক্তি আছে,
তোমার শক্তি আছে,
যেই কারণে আমি তুলতে পারি। বাড়ি জিনিস ইট তুলতে পারি, সাগর তুলতে পারি,
তুলতে পারবা? তুলো। আহারে, ওফ কি বডিটা, বডি বিল্ডার মানুষ, বাহুবলী না? বাহুবলী তুমি তুলতে পারো। ইয়াহু,
ইট তুলতে পারবো।
ইট, ইট তুলতে পারো?
হ্যাঁ,
কয়টা ইট তুলতে পারো?
একটা।
একটা, একটা ইট তুলতে পারো দুই হাত দিয়ে? একটা, দুই হাত দিয়ে একটা ইট তুলতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ,
আহ বাহুবলী দেখেছ কি অবস্থা ওর? মানে কত শক্তি না?
দশটা লাগা দিলাম, বাইরে বহেন, বাইরে বাতাস।
এই দেখো পুঁই শাক গুলো লাগানো হয়ে গেছে, দেখছো? এই দেখো, দেখতে পাচ্ছ?
এগুলো কিন্তু বড় হবে আবার। হ্যাঁ, একটু যদি পানি দেই, একটু যদি হচ্ছে ই দেই,
পানি দিলে বড় হবে, তাড়াতাড়ি।
একটু যত্ন নিলে, হ্যাঁ
তারপর শাক খেতে হবে।
তারপর শাক খেতে পারবো না? হ্যাঁ, শাক খেতে পারবো।
আরে রাখি তিন পাতা গাছ।
আর এই দেখো ধইনা পাতা গাছ না, এটা পেঁপে গাছ। এই দেখো পেঁপে গাছে ফুল চলে এসেছে। এই দেখো,
কই ফুল?
এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ? এই দেখো এখানে এতটুকু গাছ। এই গাছটা তো তোমার থেকে ছোট সাজিদ, দাঁড়াও তো এখানে। হ্যাঁ সাজিদ, এই গাছটা তো তোমার থেকে ছোট, তোমার থেকে ছোট গাছটাতে ফুল দেখছো?
এক হাত দাও না তো।
না, এটাতে এটা এক হাত দিয়ে উঠানোর দরকার নেই, দেখো ছেড়ে দাও। এক হাত দিয়ে শাবল তুলতে পারে। আর দেখায় ও কি বাহুবলী, আই হায়। আচ্ছা কতটুকু গাছে কি পেঁপে চলে আসছে।